মাতৃভূমিকে রক্ষা করার জন্য যারা আমাদের দেশের শত্রুদের সাথে লড়াই করে নিজের জীবনের বাজি রেখে গেছে, আজ সেই সৈনিকদের আমরা সবাই স্মরণ করি। এসো একটা গোলাপ সেই সমস্ত মানুষদের জন্য উৎসর্গ করি যারা তাদের প্রাণ দেশের জন্য বলি দিয়েছিলেন, দেশের জন্য যারা নিজের কথা ভাবেননি, শত্রুদের শিখিয়েছেন এই ভারতবর্ষ বীর সৈনিকদের দেশ, যারা নিজের মাতৃভূমিকে ভালোবেসে অমর হয়েছে, যারা না থাকলে আজ হয়তো কেউ ভালোবাসার দিনটি পালন করতে পারত না। কেউ তার পুত্রকে হারিয়েছিলেন, বা কারোর ভেঙে গেছিল সংসার, বা কেউ হারিয়ে ফেলেছিলেন তার ভালোবাসা। সেই ভালোবাসা তো তাদের মধ্যেও ছিল, আর ভালোবাসা আমাদের মধ্যেও আছে, কিন্তু তফাৎ আছে। সেই সমস্ত মানুষদের পরিবারের কাছে শুধু তার হারিয়ে যাওয়া মানুষটির ছবি আছে। ভালোবাসার দিবসটা শুধু তাদের জন্যই হোক যারা বিনা স্বার্থে আমাদের জন্য আত্মবলিদান দিয়েছিলেন। জয় হিন্দ, জয় Bharat. Salute to our real heroes.